এগুলোর এটা কি মাসলিনের উপরে?
হ্যাঁ, কোরাল, সামুদ্রিক কোরাল।
কোরাল, আচ্ছা, সামুদ্রিক কোরাল।
হ্যাঁ, সামুদ্রিক কোরাল। এটা এটা হচ্ছে।
সো এটা একটু দেখবো, খুবই ভারী ওয়েট। এই যে স্টোন গুলাকে নিয়েও একটা নেক পিস বানানো যায়, এটা কানাডাতেও যাচ্ছে এবং কাজগুলা কিন্তু ভীষণ ইউনিক।
হ্যাঁ, কানাডাতে যাচ্ছে। বাইরে থেকে ভিয়েতনামের আছে, তারপর বাইরের ইয়াগুলো বেশি, পালগুলো একদম অরিজিনাল।
হ্যালো, আসসালামু আলাইকুম। উদ্যোক্তার মেলার আজকের এপিসোডে এমন একজন মায়ের আত্মকাহিনী শুনবো, যিনি শুধু মা না, তিনি একজন সফল উদ্যোক্তা এবং তার উদ্যোগে কিন্তু একই সাথে নারীকে সাজানোর সব আইটেমগুলো আছে। পাচ্ছেন জুয়েলারি আইটেম, পাচ্ছেন শাড়ি, চুড়ি, সব কিছু। সো এই গুণী মানুষটা এবং গুণী একজন মাকে রিপ্রেজেন্ট করবো আজ আপনাদের সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নামটা? সো আপুর নামটা থাকছে তাহেরা শিলা এবং আপুর পেজ থাকছে কিন্তু শিলাস ক্রাফট।
জি, ক্রাফট।
মানে কি এখানে সবকিছু আপুর হাতে তৈরি?
হ্যাঁ, এখানে সবকিছু আমাদের হাতে তৈরি। এটা বেসিক্যালি আমার আন্টির ইয়ার, তো সবকিছু এখানে আমাদের হাতে তৈরি, ম্যাটেরিয়ালটা ইয়ে করে সব নিজেরা করা এগুলো।
আচ্ছা, সো একদম খুব পার্সোনাল একটা কোয়েশ্চেন করব, সেটা হলো ছোট্ট একটা বেবি যাকে আমি দেখছি যে ঘুমাচ্ছে এবং ভীষণ ছোট, হয়তো বা কত বছর হবে বেবি?
4 বছর হলো।
4 বছর। 4 বছরের একটা ছোট্ট বেবিকে নিয়ে এই যে একটা কঠিন পথ চলা, কেমন লাগে বা অনুভূতি কেমন?
ভালো লাগে আসলে, মানে ইন্ডিপেন্ডেন্ট হতে তো সবারই ভালো লাগে, আমার ভালো লাগে। আর আমি তো দেখা যাচ্ছে ওর বাবা হচ্ছে কানাডাতে থাকে, একটু ব্যস্ত থাকার চেষ্টা করি এখন, তো ভালো লাগে জানি, এটা ভালোই লাগে আমার। আর যখন আমার নিজের প্রোডাক্ট, এই যে বেসিক্যালি এই চুড়িগুলো সব আমার নিজে করা, এগুলো সব নিজের হাতে করা।
নিজের হাতে করা?
তো এই হাতের কাজটা সব না না না, ছোটবেলা থেকে ওই যে হাতের কাজে টুকিটাকি সেলাই পারতাম, তো শখের বসেই 1 বছর আগে প্রায় নিজে কিছু নিজের জন্য করেছি।
এগুলার কি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল কখনো?
তারপর দেখি সবাই অনেক পছন্দ করে, তারপর হ্যাঁ, তারপরে দেখলাম যে দেখি ছোটখাটো করে দেখি ইয়া করে।
অ্যাপ্রিশিয়েট করছে। এখন ভাইয়ার অনুভূতি কেমন? সে কি আপনাকে নিয়ে প্রাউড ফিল করে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনেক প্রাউড ফিল করে।
আর এই যে আপনার ক্রাফটগুলা কি কানাডাতেও যাচ্ছে?
হ্যাঁ, কানাডাতে যাচ্ছে।
কেমন রেসপন্স পাচ্ছেন দেশের বাইরে?
হ্যাঁ, ভালো ভালো, অনেক ভালো।
আচ্ছা, সো আমরা একদম ইউনিক একটা প্রোডাক্ট দেখবো, যেটা মনে হচ্ছে হাড় বা শেকড় জাতীয় কিছুর একটা আমরা মালা দেখতে পাচ্ছি।
এটা কোরাল, কোরাল, সামুদ্রিক কোরাল।
কোরাল, আচ্ছা, সামুদ্রিক কোরাল।
হ্যাঁ, সামুদ্রিক কোরাল এটা।
সো এটা একটু দেখবো, খুবই ভারী ওয়েটের।
এটা হচ্ছে হুম হুম হুম।
এটা কি আসলে নেক পিস হিসাবে পরার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সেলও হয়েছে কিছু, মানে এটা একদম অথেন্টিক, কোথাও মানে পাবে না কোথাও কেউ।
আচ্ছা, আমি আগে কখনো দেখিনি। এটার প্রাইস কত থাকছে আপু?
হ্যাঁ, কোথাও কেউ। এইটার প্রাইস হচ্ছে 6,500 টাকা এরকম।
6,500। কারণ এটা কিন্তু একদম অ্যান্টিক পিস বলা যায়।
হ্যাঁ, অ্যান্টিক পিস, এটা কোথাও আমাদের সব দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বাইরে থেকে ভিয়েতনামের আছে, তারপর বাইরের ইয়াগুলো বেশি, পালগুলো একদম অরিজিনাল, আপনার ইয়াগুলো স্টোনগুলো বাইরের।
এখানে কিন্তু আমরা খুব আচ্ছা, ওকে, এটা তো আমরা মনে হয় একদম পার্লেরই পাচ্ছি, অরিজিনাল মাদার পার্ল, মাদার পার্লের।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এই যে এইটা মাদার পার্লের, এইটা দেখেন,
ওয়াও, এগুলার কেমন প্রাইস থাকছে আপু?
এইটার প্রাইসটা হচ্ছে 3,680 টাকা।
আর এই যে যেটা আমরা বল বল পাচ্ছি,
এটার এটা হচ্ছে 14,000 টাকা।
এটা অনেক একটা হাই প্রাইসের।
হ্যাঁ হ্যাঁ, হাই, হ্যাঁ, এটা হচ্ছে একদম পুরো মানে একদম ইয়া তো আপনার এখন আর পাওয়াই যাচ্ছে না। এটা আমরা দুটা একটা কানের দুল বানানোর জন্য এক সেট ইয়া করতে এটা আর এত বড় সাইজের পাচ্ছি না, পাওয়াই যাচ্ছে না, প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটার প্রাইস একটু বেশি। এখানে কিন্তু আরো ইউনিক কিছু জিনিস আছে।
হ্যাঁ, আর এগুলো আমাদের অরিজিনাল পার্ট তো, এর জন্য।
আর এইটা কিসের আপু?
এটা হচ্ছে যে ইয়ার পাথর আপনার স্টোনগুলো, এগুলো হচ্ছে কালার।
মানে এত ইউনিক ক্রিয়েটিভিটি কিভাবে আসলো যে এই যে স্টোন গুলাকে নিয়েও একটা নেক পিস বানানো যায়, এটা যে রিয়েল এটা কিন্তু বোঝা যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ, এটা
এটা যখন টাচ করা হয় এটা কিন্তু একটা গ্লেজ আসছে আলাদা,
হুম হুম গ্লেজ আসছে। আর যেখান থেকে ভেঙে গেছে ওখানে আরো বেশি গ্লেজ কিন্তু, তো এটা বোঝা যায় যে রিয়েল।
আরো বেশি গ্লেজ, মানে জাস্ট লাইক ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রিয়েল বোঝার একটা ইয়া যে আপনি।
এটা কেমন প্রাইস আপু?
এটা হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আচ্ছা, এগুলো আপনি আসলে কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো হচ্ছে বাইরে, হ্যাঁ এগুলো বাইরের থেকেও কালেক্ট করা হয়, আবার দেখা যাচ্ছে নিজে এগুলো অনেক কিছু আছে যে নিজে ইউজের জন্য প্রথমে ইয়া করা হয়েছে, যে নিজে আনা হয়েছে এগুলো, তারপরে দেখা যাচ্ছে বিজনেসের কাজে যে নিজে আর ই না করে একটু অথেন্টিক করার জন্য বিজনেসের জন্য ইয়া করেছে।
সচরাচর তো দেখা যায় না, আনা হয়েছে। আর মানুষ কিন্তু এগুলো খুব পছন্দ করে আসলে, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই শাড়িগুলোই দেখেন, এগুলো সব ন্যাচারাল ডাই নিজেরা করা, এগুলো সব ইয়া। ওইখানে আছে কিছু যে রাজশাহী সিল্ক, পিওর সিল্কের ওই যে কাজ করা চুড়ি আছে।
এখানে কিন্তু কিছু কাজ করাও দেখতে পাচ্ছি এবং খুবই হেভি।
হ্যাঁ, খুবই হেভি।
এগুলোর, এটা কি মাসলিনের উপরে?
হ্যাঁ, মাসলিনের উপর, পিওর মাসলিনের উপর ১৬,০০০ টাকা।
এগুলোর কেমন প্রাইস আপু? ১৬,০০০ করে থাকছে এবং মানে যে ওয়েট আর যে পরিমাণ কাজ সেই হিসাবে কিন্তু প্রাইস বেশ রিজনেবল মনে হচ্ছে।
হ্যাঁ,
কেমন এখানে কত থেকে স্টার্ট হচ্ছে আপু প্রাইস?
প্রাইস এখানে এক একটা এক এক প্রাইস আছে আপনাদের, 3 থেকে শুরু করে একদম 9, আপনার 15, 20, 16, 17 এরকম আছে।
15-20 পর্যন্ত। 20,000-এ যেটা আমি যদি একটু দেখতে পেতাম বা দেখানো যেত, নেই তাই না?
না, 20 এখন নেই।
আচ্ছা, মানে পেজে কি সব আপডেট দেওয়া থাকে?
হ্যাঁ, পেজে সব আপডেট দেওয়া থাকে, পেজে বললে নক দিলেও সব দেখানো যাবে আরো কিছু।
পেজে সব আপডেট দেওয়া থাকে। আচ্ছা, সো অনেক অনেক কিন্তু আসলে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এবং শাড়িগুলো কিন্তু অন্যান্য সব জায়গা থেকে একদমই ইউনিক। ওনাদের কনসেপ্টগুলো যে এত সুন্দর, খুব সুন্দর করে কাজ করা, প্লাস এত সুন্দর সুন্দর জুয়েলারি যদি পেতে চান তাহলে কিন্তু শিলাস ক্রাফটে আপনাদেরকে নক দিতে হবে।
তোমার পেজ
সো অবশ্যই নক দিবেন এবং আপনাদের ফার্স্টেই দেখিয়ে দেওয়া আছে আপুর, অফকোর্স আপু কিন্তু নিজে এই যে চুড়িগুলা তৈরি করে থাকেন।
এই চুড়িগুলো একটু দেখাই।
এক বছর আগে শখের বশে নিজের জন্য তৈরি করে এখন কিন্তু সেটা একদম বিজনেসে পরিণত হয়ে গেছে এবং কাজগুলা কিন্তু ভীষণ ইউনিক। প্রত্যেকটা চুড়ি কত করে প্রাইস থাকছে আপু চুড়িগুলার?
প্রাইসটা এটা হচ্ছে এই যে 6টার যেগুলো সেট, এগুলো হচ্ছে 1000 করে, এগুলো 600, এই হাতের কাজেরগুলো 600 করে, আর সিঙ্গেল এই যে এইগুলো হচ্ছে যেরকম 200 করে।
1000। ওয়াও,
এগুলো বাচ্চাদের সেটগুলো আছে।
আচ্ছা, সো আলটিমেটলি দেখা যাচ্ছে 200 আর 205, 250 থেকে স্টার্ট হচ্ছে,
হ্যাঁ, এইরকম এগুলো যেরকম 120 করে, বাচ্চাদেরটা 100 টাকা পিস।
100 টাকা করে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সাইজ সেটাও করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর আবার মনে করেন ড্রেস দিলে বা শাড়ি দিলে আমি সেম ওইভাবে করে দিতে পারবো।
ও, মানে ভীষণ ক্রিয়েটিভ একটা মানুষ, এই জন্যই হয়তো শিলাস ক্রাফট নাম দেওয়া হয়েছে।
যে আমাদের ভিডিও।
সবাই কিন্তু সাথে থাকতে হবে আপুদের, আর আপুকে কিন্তু আরো বেশি ইন্সপায়ার করতে হবে।
হ্যাঁ, thank you.
Thank you so much আপু।